আসসালামু আলাইকুম, স্বাগতম ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান, আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
ইসরায়েল হামাস যুদ্ধের 10টি গুরুত্বপূর্ণ মুহূর্ত। ইরান যুদ্ধকে ভয় পাচ্ছে না, উদ্বেগ অন্য জায়গায়, আরাগচি। পাঁচটি মহাদেশে ইউরোপীয় সেনাবাহিনীর সন্ত্রাসী কর্মকাণ্ডের পাঁচটি ঘটনার বর্ণনা। পশ্চিমা চাপ সত্ত্বেও রাশিয়ার অস্ত্র বিক্রির আয় ছাড়াল 15 বিলিয়ন ডলার। সৌদি আরবের ছটি সামরিক ঘাঁটিতে হামলা চালাবে ইরান, গাদ্দারির চরম শিক্ষা পাচ্ছে সৌদি।
আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের বিজয় চান, তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ওয়ার্ল্ডকাস্ট সংবাদে। আমি মোহাম্মদ রায়হান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
চলমান বিশ্ব রাজনীতির সবচেয়ে আলোচিত এবং সংবেদনশীল ঘটনাগুলোর মধ্যে ইসরায়েল ও হামাসের মধ্যকার সংঘাত নিঃসন্দেহে শীর্ষে অবস্থান করছে। আর এই দীর্ঘস্থায়ী যুদ্ধের গত কয়েক মাসে এমন 10টি গুরুত্বপূর্ণ মুহূর্ত বা টার্নিং পয়েন্ট তৈরি হয়েছে, যা পুরো মধ্যপ্রাচ্যের সমীকরণকে আমূল বদলে দিয়েছে। যুদ্ধের শুরুটা হয়েছিল 7 অক্টোবরের সেই আচমকা ঘটনার মধ্যে দিয়ে, যা ছিল প্রথম এবং সবচেয়ে বড় ধাক্কা, যার ফলে গাজা উপত্যকায় ইসরায়েলের নজিরবিহীন বিমান হামলা এবং পরবর্তীতে স্থল অভিযানের পথ প্রশস্ত হয়। তবে এর পরপরই দ্বিতীয় গুরুত্বপূর্ণ মুহূর্তটি আসে, যখন গাজার উত্তরাঞ্চল থেকে লাখ লাখ সাধারণ মানুষকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়, যা এক মানবিক বিপর্যয়ের সূচনা করে। তৃতীয় ধাপে আমরা দেখেছি আল শিফা হাসপাতালের ঘটনা, যেখানে ইসরায়েলের দাবি ছিল হাসপাতালের নিচে হামাসের কমান্ড সেন্টার রয়েছে এবং সেই অভিযানটি আন্তর্জাতিক মহলে ব্যাপক সমালোচনার জন্ম দেয়। যদিও পরবর্তীতে চতুর্থ ধাপে কাতারের মধ্যস্থতায় একটি সাময়িক যুদ্ধবিরতি এবং জিম্মি বিনিময়ের ঘটনা ঘটেছিল, যা সাধারণ মানুষের মনে কিছুটা স্বস্তির সঞ্চার করেছিল, কিন্তু সেই স্বস্তি দীর্ঘস্থায়ী হয়নি। পঞ্চম মুহূর্তটি ছিল যখন যুদ্ধটি গাজা ছাড়িয়ে লোহিত সাগরে ছড়িয়ে পড়ে এবং হুতি বিদ্রোহীরা ইসরায়েলগামী জাহাজগুলোতে আক্রমণ শুরু করে, যার ফলে বৈশ্বিক বাণিজ্যে বড় ধরনের প্রভাব পড়তে শুরু করে। ষষ্ঠ ধাপে আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজেতে দক্ষিণ আফ্রিকার করা মামলা, যেখানে ইসরায়েলের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ আনা হয় এবং আদালত কিছু অন্তর্বর্তীকালীন আদেশ দেয়, যা ছিল ইসরায়েলের ওপর এক বিশাল কূটনৈতিক চাপ। সপ্তম গুরুত্বপূর্ণ ঘটনাটি ছিল গাজার রাফা সীমান্তে অভিযানের হুমকি এবং ত্রাণবাহী ট্রাকের প্রবেশে বাধার সৃষ্টি, যা বিশ্বজুড়ে খাদ্য সংকটের হাহাকার তৈরি করে।
অষ্টম ধাপে আমরা দেখেছি ইসরায়েলের অভ্যন্তরীণ রাজনীতিতে বিভাজন এবং নেতানিয়াহুর বিরুদ্ধে তেল আভিভের রাস্তায় হাজার হাজার মানুষের বিক্ষোভ, যা যুদ্ধের গতিপথ নিয়ে খোদ ইসরায়েলিদের মধ্যেই প্রশ্ন তুলে দিয়েছে।
ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি সম্প্রতি যে মন্তব্য করেছেন তা মধ্যপ্রাচ্যের বর্তমান অস্থির পরিস্থিতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ এবং গভীর বিশ্লেষণের দাবি রাখে। কারণ তিনি স্পষ্টভাবে বলেছেন যে ইরান যুদ্ধকে ভয় পায় না, কিন্তু তাদের উদ্বেগের জায়গাটা আসলে অন্য কোথাও। যখন একটি দেশের শীর্ষ কূটনীতিক এমন কথা বলেন, তখন বুঝতে হবে এর পেছনে গভীর কোনো কৌশলগত বার্তা লুকিয়ে আছে। কারণ আরাগচি বোঝাতে চেয়েছেন যে ইরানের সামরিক সক্ষমতা বা প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে তারা আত্মবিশ্বাসী এবং যে কোনো বহিঃশত্রুর আক্রমণ প্রতিহত করার মতো যথেষ্ট ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন প্রযুক্তি তাদের হাতে রয়েছে। কিন্তু তাদের আসল উদ্বেগের জায়গাটি হল এই যুদ্ধের ফলে পুরো অঞ্চলের স্থিতিশীলতা নষ্ট হওয়া এবং সাধারণ মানুষের জীবনযাত্রায় যে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়বে সেটি নিয়ে। কারণ একটি সর্বাত্মক যুদ্ধ শুরু হলে তা কেবল ইরান বা ইসরায়েলের মধ্যে সীমাবদ্ধ থাকবে না, বরং তা ছড়িয়ে পড়বে সিরিয়া, ইরাক, লেবানন এবং ইয়েমেন পর্যন্ত, যা পুরো মধ্যপ্রাচ্যের অর্থনীতি এবং জ্বালানি সরবরাহ চেনকে ধসিয়ে দিতে পারে। আরাগচি আসলে পশ্চিমা বিশ্বকে একটি প্রচ্ছন্ন বার্তা দিয়েছেন যে ইরানকে যুদ্ধের ভয় দেখিয়ে কোনো লাভ হবে না, বরং পশ্চিমাদের উচিত ইসরায়েলকে সংযত করা এবং গাজায় চলমান হত্যাযজ্ঞ বন্ধ করা। কারণ ইরান মনে করে যে আঞ্চলিক উত্তেজনার মূল উৎস হল ফিলিস্তিনিদের ওপর চলমান অবিচার। এছাড়া ইরানের অভ্যন্তরীণ রাজনীতির দিকে তাকালে দেখা যায় তারা এখন অর্থনৈতিক উন্নয়নের দিকেও মনোযোগ দিচ্ছে। তাই একটি দীর্ঘমেয়াদী যুদ্ধ তাদের অর্থনীতির জন্য বড় ঝুঁকি তৈরি করতে পারে। আর ঠিক এই জায়গা থেকেই আরাগচির এই উদ্বেগের বিষয়টি উঠে এসেছে। তিনি এটাও ইঙ্গিত করেছেন যে ইরান তার প্রক্সি বা মিত্র সংগঠনগুলোর মাধ্যমে নিজেদের প্রভাব বজায় রাখলেও সরাসরি কোনো রাষ্ট্রীয় সংঘাতে জড়াতে চায় না, যদি না তাদের ওপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হয়। এই বক্তব্যের মাধ্যমে
ইউরোপীয় সেনাবাহিনীগুলোর ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে তাদের তথাকথিত শান্তিরক্ষা বা সামরিক অভিযানের আড়ালে বিশ্বের পাঁচটি মহাদেশে এমন কিছু ঘটনা ঘটেছে যা অনেক বিশ্লেষকই সন্ত্রাসী কর্মকাণ্ড বা চরম মানবাধিকার লঙ্ঘন হিসেবে অভিহিত করে থাকেন। এবং আজকের এই আলোচনায় আমরা এমন পাঁচটি ঘটনার দিকে আলোকপাত করব যা তথাকথিত সভ্যতার মুখোশ উন্মোচন করে দেয়। প্রথমত, আফ্রিকা মহাদেশের দিকে তাকালে আমরা দেখতে পাই ফ্রান্স এবং বেলজিয়ামের মতো দেশগুলোর ঔপনিবেশিক এবং পরবর্তী সময়ের সামরিক হস্তক্ষেপ, বিশেষ করে সাহেল অঞ্চলের সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ের নামে সাধারণ গ্রামবাসীদের ওপর ড্রোন হামলা এবং বিচারবহির্ভূত হত্যাকাণ্ডের বহু অভিযোগ রয়েছে, যা স্থানীয় মানুষের মনে পশ্চিমা সেনাদের বিরুদ্ধে চরম ক্ষোভের জন্ম দিয়েছে। দ্বিতীয়ত, এশিয়া মহাদেশে, বিশেষ করে আফগানিস্তান ও ইরাকে ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলোর অভিযানের সময় এমন অনেক ঘটনা ঘটেছে যেখানে কোনো প্রমাণ ছাড়াই বিয়েবাড়ি বা জনসমাগমে বোমা ফেলা হয়েছে এবং পরবর্তীতে সেগুলোকে কোলাটারাল ড্যামেজ বলে চালিয়ে দেওয়া হয়েছে, যা আন্তর্জাতিক আইনের দৃষ্টিতে যুদ্ধাপরাধের সামিল। তৃতীয়ত, দক্ষিণ আমেরিকার ফকল্যান্ড যুদ্ধ বা অন্যান্য ছায়াযুদ্ধে ইউরোপীয় গোয়েন্দা সংস্থা ও বিশেষ বাহিনীগুলোর ভূমিকা সবসময়ই বিতর্কিত ছিল, যেখানে স্থানীয় সরকার উৎখাত বা বিদ্রোহ দমনে তারা নির্মম পন্থা অবলম্বন করেছে। চতুর্থ ঘটনাটি ওশেনিয়া বা অস্ট্রেলিয়া অঞ্চলের দ্বীপরাষ্ট্রগুলোতে, যেখানে পারমাণবিক পরীক্ষার নামে বা সামরিক ঘাঁটি স্থাপনের নামে স্থানীয় আদিবাসীদের উচ্ছেদ এবং তাদের পরিবেশ ধ্বংস করার মতো ঘটনা ঘটেছে, যা এক ধরনের পরিবেশগত সন্ত্রাস হিসেবেও গণ্য হতে পারে। এবং পঞ্চম ঘটনাটি খোদ ইউরোপের মাটিতেই, বিশেষ করে বলকান যুদ্ধের সময় বা সাম্প্রতিক ইউক্রেন সংকটে মার্সেনারি বা ভাড়াটে সেনাদের ব্যবহার এবং কিছু ক্ষেত্রে সাধারণ নাগরিকদের ঢাল হিসেবে ব্যবহারের অভিযোগও উঠেছে। এই পাঁচটি মহাদেশের এই পাঁচটি ভিন্ন ভিন্ন প্রেক্ষাপট আমাদের চোখে
পশ্চিমা বিশ্বের নজিরবিহীন নিষেধাজ্ঞা, অর্থনৈতিক অবরোধ এবং কূটনৈতিক চাপ সত্ত্বেও রাশিয়ার অস্ত্র বিক্রির আয় $15 বিলিয়ন ছাড়িয়ে যাওয়াটা বিশ্ব অর্থনীতি এবং সামরিক বাণিজ্যের ক্ষেত্রে একটি বিশাল চমক এবং এটি প্রমাণ করে যে মস্কো তাদের বিকল্প বাজার তৈরি করতে সক্ষম হয়েছে। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন ভেবেছিল যে রাশিয়ার সামরিক শিল্প বা ডিফেন্স ইন্ডাস্ট্রি ভেঙে পড়বে এবং তাদের অস্ত্র কেউ কিনবে না। কিন্তু বাস্তবতা হল, রাশিয়ার অস্ত্রের চাহিদা গ্লোবাল সাউথ বা উন্নয়নশীল দেশগুলোতে আগের চেয়ে আরও বেড়েছে। রাশিয়ার রাষ্ট্রীয় অস্ত্র রপ্তানিকারক সংস্থা রোসোবোরন এক্সপোর্টের তথ্য মতে, তাদের এই বিপুল আয়ের বড় একটি অংশ এসেছে এশিয়া, আফ্রিকা এবং মধ্যপ্রাচ্যের বন্ধুপ্রতিম দেশগুলো থেকে, যারা পশ্চিমা চাপের তোয়াক্কা না করে নিজেদের জাতীয় নিরাপত্তার স্বার্থে রাশিয়ার পরীক্ষিত এবং সাশ্রয়ী অস্ত্র কিনছে। বিশেষ করে ভারতের মতো দেশ, যারা ঐতিহাসিকভাবেই রাশিয়ার অস্ত্রের ওপর নির্ভরশীল, তারা S-400 missile system থেকে শুরু করে যুদ্ধবিমান এবং সাবমেরিন কেনা অব্যাহত রেখেছে। পাশাপাশি চীনও তাদের সামরিক ভাণ্ডার সমৃদ্ধ করতে রাশিয়ার আধুনিক প্রযুক্তির দিকে ঝুঁকছে। এছাড়া আফ্রিকা মহাদেশের অনেক দেশ যারা পশ্চিমা শর্তযুক্ত অস্ত্র কিনতে আগ্রহী নয় বা সামর্থ্য রাখে না, তারা রাশিয়ার থেকে কালাশনিকভ রাইফেল, হেলিকপ্টার এবং সাঁজোয়া যান কিনছে, কারণ রাশিয়ান অস্ত্রগুলো রক্ষণাবেক্ষণ করা সহজ এবং কঠিন পরিস্থিতিতেও ভালো কাজ করে। এই $15 বিলিয়ন মাইলফলক ছোঁয়ার আরেকটি বড় কারণ হল, রাশিয়া এখন ডলারের পরিবর্তে রুবল বা স্থানীয় মুদ্রায় লেনদেন করছে, যা পশ্চিমা সুইফট নিষেধাজ্ঞাকে অকার্যকর করে দিয়েছে। তাছাড়া ইউক্রেন যুদ্ধের ময়দানে রাশিয়ার কিছু অস্ত্রের কার্যকারিতা দেখে অনেক দেশ সেই নির্দিষ্ট অস্ত্রগুলো কিনতে আগ্রহ প্রকাশ করেছে, যাকে বলা হয় কমব্যাট প্রুভেন বা যুদ্ধে পরীক্ষিত।
মধ্যপ্রাচ্যের রাজনীতির দাবা খেলায় সৌদি আরব এবং ইরানের সম্পর্ক সবসময় অত্যন্ত স্পর্শকাতর।
আর সাম্প্রতিক সময়ে সৌদি আরবের ছটি সামরিক ঘাঁটি নিয়ে যে গুঞ্জন ও উত্তেজনার সৃষ্টি হয়েছে, তা পরিস্থিতিকে এক নতুন মোড় দিয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক গোয়েন্দা রিপোর্ট এবং সামরিক বিশ্লেষকদের মতে, ইরান মনে করছে যে সৌদি আরব তাদের সাথে শান্তি চুক্তির পরেও পর্দার আড়ালে আমেরিকা ও ইসরায়েলের সাথে ঘনিষ্ঠতা বজায় রাখছে, যাকে ইরান এক ধরনের বিশ্বাসঘাতকতা বা তাদের ভাষায় গাদ্দারি হিসেবে দেখছে। বিশেষ করে সৌদি আরবের মাটিতে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো এবং সেখানে বসানো রাডার সিস্টেমগুলো ইরানের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে, কারণ ইরান আশঙ্কা করছে যে ভবিষ্যতে যদি তাদের ওপর কোনো হামলা হয়, তবে এই ঘাঁটিগুলোই হবে লঞ্চ প্যাড বা আক্রমণের মূল কেন্দ্র। এই প্রেক্ষাপটে ইরান কি আসলেই সৌদি আরবের ছটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিতে হামলার পরিকল্পনা করছে, নাকি এটি কেবল একটি মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টির কৌশল, তা নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। বিশ্লেষকরা বলছেন, ইরান সরাসরি সৌদি আরবে হামলা চালিয়ে সদ্য গড়ে ওঠা কূটনৈতিক সম্পর্ক নষ্ট করতে চাইবে না। তবে তারা তাদের প্রক্সি বাহিনী, যেমন ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মাধ্যমে সৌদি আরবের এই নির্দিষ্ট ঘাঁটিগুলোতে ড্রোন বা মিসাইল হামলার হুমকি দিতে পারে, যাতে রিয়াদকে সতর্ক করা যায়। সৌদি আরব এখন এক কঠিন পরিস্থিতির মধ্যে পড়েছে, যাকে বলা যেতে পারে শ্যাম রাখি না কুল রাখি অবস্থা। একদিকে তাদের অর্থনীতির জন্য আঞ্চলিক শান্তি দরকার, যার জন্য ইরানের সাথে সুসম্পর্ক জরুরি, অন্যদিকে তাদের নিরাপত্তার জন্য আমেরিকার সামরিক ছাতা এবং আধুনিক অস্ত্রও প্রয়োজন। ইরানের এই কঠোর মনোভাব বা চরম শিক্ষা দেওয়ার মানসিকতা সৌদি যুবরাজ